তৃণমূলের সাধারণ কর্মীকে খুন করলে কেন বিজেপি? জবাব চাই, জবাব দাও।
তৃণমূল কর্মী খুনের ঘটনা নিয়ে উত্তপ্ত নন্দীগ্রাম। এই ঘটনার প্রতিবাদে লাগাতার আন্দোলন চালাচ্ছে তৃণমূল। দোষীদের গ্রেফতারির দাবিতে টায়ার জ্বালিয়ে শুক্রবার রাস্তায় বিক্ষোভ দেখালো তৃণমূল। এদিন নন্দীগ্রামের থানা টেঙ্গুয়া মোড়ে বিক্ষোভ দেখায় তারা। রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ চলায় সেখানে যানজট শুরু হয়।
সনাতন হিন্দু বাড়ির দুই ছেলে তৃণমূল কংগ্রেস করার অপরাধে বিজেপি হারমাদ এবং জল্লাদদের দ্বারা যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, হিন্দু মেরে হিন্দু প্রেম এবং সনাতনের নামে যে ভণ্ডামি, তা নন্দীগ্রামে আমরা মানছি না। যতক্ষণ না পর্যন্ত শুভেন্দু অধিকারীর প্ররোচনায়, মেঘনাদ পালের নির্দেশে, সাহেব দাসের নেতৃত্বে এবং ভোলানাথ কামিলা এবং অনুপ মাইতির উপস্থিতিতে যে হত্যাকাণ্ড ঘটেছে, এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আরো অনেকে যুক্ত আছে, তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।
সম্প্রতি মহাদেব বিশুই নামে এক তৃণমূল কর্মীকে পিটিয়ে খুনের অভিযোগ ওঠে বিজেপির বিরুদ্ধে। বৃহস্পতিবার গোকুলনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় বৃন্দাবন চকের একটি গুমটি ঘর থেকে মহাদেবের দেহ উদ্ধার হয়। এই ঘটনাকে ঘিরে তেতে ওঠে এলাকা। তৃণমূলের দাবি, মহাদেব তাদের সমর্থক ছিলেন, তাই তাকে এর আগেও একাধিকবার হুমকি দেয় বিজেপি। যদিও এই অভিযোগ মানতে নারাজ নন্দীগ্রামের বিধায়ক Suvendu Adhikari.
পরিবারের পরিবারের বক্তব্য কি? আমি তো রাজনৈতিক বক্তব্য রাখবো না। পরিবারের বক্তব্য কি? আপনি পরিবারের বক্তব্যটা আমাকে শোনাবেন, তারপরে আমি উত্তর দেবো। সব জায়গায় ভূত দেখলে তো হবে না। পরিবার একটু আগেই কি বলেছে আমি দেখেছি মিডিয়ার সামনে। আপনি পরিবারের বক্তব্যটা আগে ভালো করে শুনে দেখে নেবেন, তারপরে আমি উত্তর দেবো। পরিবারের কোনো অভিযোগ থাকলে আমি বিধায়ক হিসেবে উত্তর দেবো।
এদিকে মৃতের পরিবার এই ঘটনার সঙ্গে কোনো রাজনৈতিক সম্পর্ক রয়েছে বলে স্বীকার করেনি।
উনি কি কোনো পার্টি করতেন?
না, যেমন মনের ইচ্ছা, সেটা যারা যাকে ভালো লাগতো তাকে তা দিত।
আচ্ছা, এই যে মানে কাকে ভালো লাগে?
সে যে যাকে হোক, সে টিএমসি করুক, বিজেপি করুক, সিপিএম করুক, যাই হোক যাই হোক, আমার মোটামুটি ওরা টিএমসি করতে হবে।
না, উনি কোন দল করতেন?
আমার মা আছে, আমার স্ত্রী আছে, তাহলে আমার ভাই আমারও নিয়ে বাড়ি আসা অবধি আমার বডিটা নিয়ে গেল কেন আমার দাদা দেহ?
কারা নিয়ে গেল?
এই টিএমসি লোকরা এসে, পুলিশ প্রশাসন এসে।
কি চা- কি চাইছেন আপনি?
আমি তো চাইছি আমার ভাইকে যারা মেরেছে শাস্তি হোক।
না, এটা তো মিথ্যে। এখানে কোনো পার্টির ব্যাপারে কিছু হয়নি এখানে। আমি শুধু একটাই জানি যে আমার ভাসুরকে যেভাবে ওরা মেরেছে, যে কিছু করেছে, আমি শাস্তি চাই ওদের।
এটা কি কোনো রাজনৈতিক হত্যা বলে মনে হয়?
আমি না।
নন্দীগ্রাম থানায় ইতিমধ্যে একটি খুনের মামলা রুজু হয়েছে। সেখানে পঁয়ত্রিশ জন নেতাকর্মীদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে মৃতের পরিবার। মেদিনীপুর থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.